বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিশানায় রাজ্য পুলিশের একাংশ। দীঘায় পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর ভূয়সী প্রশংসা। এক পুলিশ আধিকারিক বলছেন, তারা মমতাকে ক্ষমতায় দেখতে চান। মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করতে পুলিশকে দিয়ে প্রচার করানো হচ্ছে। পুলিশের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন বিরোধী দলনেতা। দীঘায় মহিলা পুলিশ সম্মেলনে সমুদ্রের নিরপেক্ষতা বিসর্জন। ভোটের কাজে এ রাজ্যের পুলিশকে রাখা যাবে না। দলদাস পুলিশদের নিয়ে এ রাজ্যের ভোটের ডিউটি করানো যাবে না। নির্বাচন কমিশন যেন এখন থেকেই তার পরিকল্পনা করেন, আবেদন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
এটা অত্যন্ত আগামী সাধারণ নির্বাচন, বিধানসভা নির্বাচনের প্রাককালে আমি লিখিতভাবে অভিযোগ এবং ভিডিও এবং প্রামাণ্য যে জিনিসপত্র যে ওনার জ্ঞাত করা দরকার সেটা আমি করেছি। সেটা হলো Paschimbanga police association, welfare association, যেটি একটি সরকারি কমিটি। কারণ আপনারা অতীতটা যদি আমি উল্লেখ করি, সেটা হলো যে আগে পুলিশের দুটো অর্গানাইজেশন ছিল। সেই অর্গানাইজেশনগুলো একটা ছিল নন গেজেটেড পুলিশ অর্গানাইজেশন, প্রো আগের লেফট ফ্রন্টের গভর্নমেন্টের সাপোর্টেড অর্গানাইজেশন, ডাইরেক্ট পলিটিক্যাল না হলেও পুলিশের কতগুলো সার্ভিস রুল রয়েছে, তারা কি কি কন্ডাক্ট করতে পারে, কি কি করতে পারে না, তাতে গাইডলাইন খুব ক্লিয়ার আছে। একটা ডিসিপ্লিন গভর্নমেন্ট অর্গানাইজেশন। আগে সিআরপিসি আইপিসি দ্বারা তাদের কাজ করতে হতো, এখন বিএনএস এর মাধ্যমে তাদের ল এনফোর্সমেন্ট অথরিটি দ্বারা। আরেকটি ছিল non gazetted opposite Paschimbanga police association. Mamata Bandyopadhyay police কর্মচারীদের, আইপিএস ছাড়া অন্য আধিকারিকদের তাদের যে গণতান্ত্রিক রাইটস, তাদের যে বিভিন্ন সমস্যা, ফাইন্যান্সিয়াল প্রোটেকশন এবং তাদের বাড়ি ছেড়ে দূরে দূরে কাজ করতে হয়, ট্রান্সফারেবল জব, এক্ষেত্রে তারা কথা বলার অধিকার থেকে বঞ্চিত হয় এবং সরকার থেকে লিখিতভাবে পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বলে একটি অর্গানাইজেশন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তৈরি করে। এটি কোনো তৃণমূল কংগ্রেসের পার্টি অর্গানাইজেশন নয়, কারণ ডাইরেক্ট পলিটিক্স করা এদের পক্ষে পারমিশেবল নয়। এরা কমপ্লিটলি একটি সরকারি অর্গানাইজেশন। সরকার এদেরকে নানাভাবে সহযোগিতা করে এবং পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের মাধ্যমে এদেরকে পুলিশ কর্মচারীদের এবং তাদের পরিবারের কল্যাণের জন্য অনেক কাজ করার সুযোগ সেখানে তাদের দিয়েছে। কিন্তু তাদের এই সরকারি ব্যানার থেকে রাজনীতি করার বা রাজনৈতিক বক্তব্য রাখার কোনো সুযোগ নেই। ধরুন আমাদের কলকাতা, এখানে এদের ইউনিট আছে, এই পুরো তালিকাটা অনেক লম্বা। আপনি যদি দেখেন রিটায়ারমেন্ট ইউনিট, ওটা ছেড়ে দেন, first BN KP unit committee, chairman হচ্ছেন DC Shri Amit Verma IPS by virtue of his post. উনি ডেজিগনেশন অনুযায়ী, যেহেতু ওটা সরকারি কমিটি, দলের কমিটি নয়। এবারে convener ASI Arnab Ghosh, joint convener Amit Pal, joint convener Milankanti Panja, CC member Mohammad Abdul Hadi Sipai, CC member Ranjan Biswas, CC member Abhijit Mondal, CC member Mohammad Kamruzzaman Sheikh. এইরকম কলকাতা পুলিশে এবং রাজ্য পুলিশ মিলিয়ে 850, আপনার মোট 915 জন এরা আছে যারা ইউনিফর্ম পরে না। তাহলে আপনি বলুন, আজকে এই এদেরকে দিয়ে আপনি কাল থেকে যে অবস্থাটা সিও অফিসে করেছে, সেখানে এখনো লিফটের সামনে নন বিএলও যারা, তারা সেখানে বসে আছে। সেই তৃণমূলের যারা নেতা মইদুল, মনীষ, এখনো লিফটের সামনে বসে আছে। এবং মনোজ বার্মা আর ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি তাদেরকে এতবার communicate chief election commission, ECI office এবং সিও অফিস থেকে করার পরেও তাদের রিমুভ করা হয়নি। এবং গতকাল যখন মধ্যরাত্রে রটে গেছিল যে এরা ভিতরে গেছে টেম্পারিং করার জন্য রেকর্ড রুম। তখন সজল ঘোষ কাউন্সিলর, তমোঘ্ন ঘোষেদের নেতৃত্বে প্রচুর যুব সাধারণ মানুষ, বিজেপি কর্মী সেখানে জড়ো হয়। তাদেরকে কলকাতা পুলিশের বিরাট বাহিনী ওই অফিসের সামনে আটকায়। এই মুহূর্তেও আমি এখানে ঢোকার আগে খোঁজ নিলাম, লিফটের সামনে ওই 5-6 জন বসে আছে। অর্থাৎ Manoj Verma, Indira Mukherjee, Kolkata police, police welfare association, Mamata বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গে কোন সাংবিধানিক বডি, গণতন্ত্র, তার কোনো অস্তিত্ব নেই। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কালকে কিভাবে ফোন করে করে এখানকার নির্বাচন আধিকারিকদেরকে নিজে ধমকেছেন, তার তথ্য ডকুমেন্ট আমার কাছে আছে। নবান্ন থেকে বসে আপনি কাকে কাকে কিভাবে ফোন করে করে কিভাবে ধমকেছেন, সমস্ত তথ্য আমার কাছে আছে। এবং আপনাদেরকে এই উদাহরণ দেওয়ার মধ্য দিয়ে এই ছবি, ভিডিও এবং আইপিএস সৌম্যদীপ একে এর আগে হাইকোর্ট থেকে স্ট্রিকচার দিয়েছে যে আপনি আইপিএস এর যে হ্যান্ডবুক রয়েছে রুল 6 ভায়োলেশন করেছেন, বায়াসড অফিসার আইপিএস। এই ছেলেটা তার ক্যারিয়ার নষ্ট করলো। এর আসানসোলে বাড়ি, নিজের যোগ্যতায় আইপিএস হয়েছিল সৌম্যদীপ ভট্টাচার্য। দেখুন বসে আছে বেচারা, বুঝতে পারছে যে পরিণতি খুব খারাপ। এমসিসি ফল সার্টিফিকেট দিয়ে ডাক্তারি করেছে, মমতার বাড়িতে বাজার করে, সাব ইন্সপেক্টর থেকে এসিপি করেছে। ওর নাম শান্তনু সিনহা বিশ্বাস। মমতার বাড়িতে সকালবেলা মাছটা, আলুটা, মূলাটা বাজার করে দেয়।
কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, এরা তৃণমূলপন্থী। এই তিনজন বলল, বাকিদের মনের কথাই বললো। তো পুরো কাজে যদি বিরত রাখতে হয়, পুরো অ্যাসোসিয়েশনকে বিরত রাখতে হয়।
হ্যাঁ, সেটাই দাবি তো আমার। যে বলছে তার প্রেসিডেন্ট অফ the organisation বলছে বিজিতেশ্বর রাউত যে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করব আমরা, এই কাজটা আমাদের মে মাস পর্যন্ত আগামী। তো পরিষ্কার, এটার জন্যই তো বলছি যে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যারা সদস্য তাদেরকে সরিয়ে নির্বাচন করতে হবে, কারণ they express their views and commitment in front of media and everybody.
তারা বলে দিল আপনি তো ভোট তো আপনার গোপন বিষয়, সমর্থন তো আপনার ভোট বিষয়, কিন্তু ইনি সরকারি প্ল্যাটফর্ম থেকে বলে দিল, সেই কারণেই এই চিঠি আজকে আমি দিয়েছি। এবং এর সঙ্গে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে রাজ্য সরকারের গাইডলাইন, একদম পুরো গাইডলাইনটা আমি পুরো একদম পুরো ডিটেলসে আপনারা চিঠি পেলে পড়বেন, একদম পুরো গাইডলাইন দেওয়া আছে, মেমো নাম্বার সহ পুরো সরকারের গাইডলাইন, সরকারের নির্দেশিকা, what to do what not to do, Mamata Banerjee সরকারের, তাতে পরিষ্কার সব দিয়েই বলা আছে যে আপনি 3 মাস আগে থেকেই পরিকল্পনা করে এদেরকে সরাতে হবে। এবং খুব ডেঞ্জারাস বিষয়, এটা তো আমি ইলেকশন কমিশনকে দিয়েছি এবং আপনারা সংবাদ মাধ্যমও সংবিধানের চতুর্থ স্তম্ভ, আপনারা নিজেরাই বলছেন যে এরা পলিটিক্স করতে পারে না এইভাবে। যাই হোক, পশ্চিমবঙ্গে সবই সম্ভব। আমি এর আগে আপনাদের একটা বলেছিলাম, পোশাক না পরে ডিউটি করেন। কলকাতা পুলিশে 324 জন, পশ্চিমবঙ্গ পুলিশের 591 জন, মোট 915 জন। এর মধ্যে কলকাতা পুলিশের ডিউটি করে না 350 জন। এই সংখ্যাটা এদের একটা তালিকা আমি আপনাদের কাছে আজকে প্রকাশ করছি।
कि वहां जो police, West Bengal police, Kolkata police जिस हिसाब से एक पॉलिटिकल पार्टी के तुष्टिकरण कर रही है, क्या कहेंगे दादा इस पे? जिस विषय को लेकर के आपने चीफ इलेक्शन कमिश्नर को पत्र लिखा।
अरे भाई साहब, आप देख लीजिए, पश्चिम बंगाल पुलिस का जो सरकारी गवर्नमेंट ऑर्गेनाइजेशन है, पुलिस वेलफेयर एसोसिएशन, उन्होंने लेडी पुलिस का एक कॉन्फ्रेंस किया। यहाँ एक टूरिस्ट स्पॉट है दीघा में, वहां सीधा सीधा जो पुलिस वेलफेयर एसोसिएशन है वो कोई नॉन पॉलिटिकल कोई पॉलिटिकल ऑर्गेनाइजेशन नहीं है, कोई एनजीओ नहीं है, वो सीधा सीधा वेस्ट बंगाल गवर्नमेंट का recognise, registered, funded, affiliated organisation है। पुलिस का एक ऑर्गेनाइजेशन अपने और अपने फैमिली वेलफेयर के लिए, रिटायर्ड पुलिस का वेलफेयर के लिए। यहां वो लोग बता रहा है पुलिस का जो वेलफेयर एसोसिएशन का जो फंक्शनरीज, ये हम लोग का काम मई 26 तक चलेगा। ममता बनर्जी को चौथी बार चीफ मिनिस्टर बनाने के लिए हम लोग काम करेगी। ये सीधा सीधा आपने जो पॉलिटिकल एजेंडा है वो कमिटमेंट वो लोग in front of media, in front of public, in front of public domain सीधा बता रहा है। इसका बाद पुलिस वेलफेयर एसोसिएशन का एम्प्लॉय को आप चुनाव में लगा सकता है, येस और नो? मैं बीजेपी का मेंबर हूं, मैं चुनाव का दौरान सुरक्षा, चुनाव का दिन पोलिंग पार्टी का मेंबर, गिनती का दिन काउंटिंग का ऑफिसर व काउंटिंग स्टाफ मुझे बना सकता है? फर्क क्या है? पॉलिटिकल पार्टी जो काम है वो काम पुलिस का आदमी कर रहा है। इसलिए आचार संहिता लागू होने आप भी बाकी है, लेकिन ये पुलिस एसोसिएशन का जो संख्या है बहुत बड़ा संख्या है। मैं अभी से मेल की द्वारा इलेक्शन कमीशन का सीईसी को बता दिया कि आप पुलिस वेलफेयर एसोसिएशन के हर मेंबर को आचार संहिता लागू से आचार संहिता खत्म होने तक चुनाव प्रक्रिया से आपको इस लोग को हटा देना चाहिए और अल्टरनेट अरेंजमेंट आपको ही करना पड़ेगा। सीएपीएफ और दूसरा प्रदेश से पुलिस लाकर ये लोग को पूरा के पूरा इलेक्शन का जो प्रोसेस है, not only the date of polling और काउंटिंग, इलेक्शन प्रोसेस एमसीसी का जिस दिन होता है पत्रकार सम्मेलन में, उस दिन से लागू होता है। उस दिन से ये लोग को पूरा प्रक्रिया से हटा देना चाहिए और इलेक्शन कमीशन इसकी कार्रवाई नहीं करेगा तो मैं कानूनी कार्रवाई करने के लिए मजबूर होगा।
दादा दादा एक।